তাই ছোট্ট জয় মাকে বলছে, মা।
মেলা পরিক্রমে বেরিয়েছি, এখন আমরা যাচ্ছি হরিওম আশ্রমের দিকে। হরিওম স্বামী স্বরূপানন্দজি, সেই হরিওম আশ্রমের দিকে আমরা এগিয়ে চলেছি। অসংখ্য ভক্তমণ্ডলী এগিয়ে চলেছে, ভিড় ঠেলে এগিয়ে চলেছেন, অনাবিল আনন্দ উপভোগ করছে। একটা যেন সবাই যেন প্রীতির বন্ধনে আবদ্ধ, কোনো বিবাদ নাই, কোনো বিসংবাদ নাই। রামের বাহন হনুমানজি গাছে ঘুরে বেড়াচ্ছে। একটা অপরূপ পরিবেশ, একটা সৌন্দর্য, আপনারা উপভোগ করুন। এখানে দেখুন বট গাছের নিচে যখন মেলা চলে না তখন শান্ত স্নিগ্ধ পরিবেশ। এখানে আমি এখন যাচ্ছি, আমরা হরিওমে প্রবেশ করছি। হরিওম, এই হরিওম একটা উপাসনা মন্দির। এখানে এই ওম মন্ত্র সর্বমন্ত্রের আধার, মূলীভূত উৎস এবং আশ্রয় ওঙ্কার মন্ত্র। আবার শুনুন, ওঙ্কার মন্ত্র হচ্ছে সর্বমন্ত্রের আধার, মূলীভূত উৎস ও আশ্রয়। স্বামী স্বরূপানন্দজি প্রতিষ্ঠিত এই মন্দির। স্বামী স্বরূপানন্দজিকে দর্শন করুন, তার আতুল চরণে আপনারা প্রণাম জানান। এখানে ভক্তমণ্ডলী সাধকরা রয়েছেন, আপনারা দর্শন করুন। যারা আসতে পারেননি, যারা অশক্ত গ্রামে বাড়িতে বসে আছেন, তারা এই ওঙ্কার মন্ত্র আপনারা উচ্চারণ করুন। সর্বমন্ত্রের আধার, মূলীভূত উৎস এবং আশ্রয়। নমস্কার। এখানে সাধুরা রয়েছেন, তাদের আতুল চরণে আমার প্রণাম, আপনারা আশীর্বাদ করবেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। আমার গোপাল বাবা এখানে আছেন। গোপাল বাবা আমার অত্যন্ত প্রিয়, আদরের সন্ন্যাসী আমার গোপাল বাবা। গোপাল বাবা, এই যে আপনার এই কি আপনার এই মেলায় কি অনুভূতিটা হচ্ছে দয়া করে একবার বলুন, অনেক মানুষ শুনবে আপনার কথা। বলুন, বলুন, আপনি বলুন, বলতে পারবেন? বলবেন না? আপনি বলবেন একটু, দু চার কথা বলুন তাহলে। বলতে আপনার নামটা বলুন একটু দয়া করে, আপনার নাম বলুন না। স্বরূপানন্দজি কথা বলুন, ওঙ্কারের কথা বলুন, মানুষ শুনবে, উদ্বুদ্ধ।
সেবানন্দ ব্রহ্মচারী।
হ্যাঁ, সেবানন্দ ব্রহ্মচারী, ব্রহ্মচারী বাবা আপনাকে
সেবানন্দ ব্রহ্মচারী।
সেবানন্দ ব্রহ্মচারী।
প্রণাম, নমস্কার। বলুন,
এখানে আমাদের এই জয়দেব অখণ্ডমণ্ডলেশ্বর আশ্রমে শ্রী শ্রী আত্মানন্দ ব্রহ্মচারী মহারাজ, যিনি আশ্রমের প্রতিষ্ঠাতা,
জোরে বলুন একটু। হ্যাঁ
তিনি দীর্ঘদিন এই আশ্রমে, তখন আশ্রম ছিল না, একটা বটবৃক্ষের নিচে বসে তপস্যা করতেন।
হ্যাঁ
একটা বটবৃক্ষের নিচে তপস্যা করতেন, কিন্তু
আগে বলিলে কথাটা বলে দিতাম।
হ্যাঁ, বলুন বলুন।
শ্রী শ্রী আত্মানন্দ ব্রহ্মচারী মহারাজ তিনি এই জয়দেব কেন্দুলিতে একটা বড় বৃক্ষের নিচে একটা উপরে কাপড় টাঙিয়ে তপস্যা করতেন। দীর্ঘদিন পর এখানে আশ্রম তৈরি হয়। সে আশ্রমের নাম অখণ্ড মিলন সেবাশ্রম। যারা কেউ কি বলা ঠিক আছে?
এক এক বলুন। হ্যাঁ, খুব ঠিক আছে, খুব ভালো হচ্ছে। বলুন বলুন বাবা, বাবা বলুন, বলুন বাবা, বলুন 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 বলুন, ইউটিউবে যাবে, এগুলো দেখাবো।
বলুন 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 বাবা সম্বন্ধে দু চার কথা
আমি
হ্যাঁ, না আপনি বলুন বলুন, প্রচার দরকার আছে।
দরকার আছে।
হরি ওম।
হরি ওম।
আমার পরম গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। শ্রী শ্রী আত্মানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। আজ এই জয়দেব কেন্দুলি শ্রী শ্রী সাধুবাবা দীর্ঘদিন ধরে, তখন আশ্রম তৈরি হয়নি, একটা বটবৃক্ষের নিচে নিচের কাপড় টাঙিয়ে করে তপস্যা করতেন। ওখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে একটি আমাদের আশ্রম কুটির তৈরি হয়। সে আশ্রম কুটিরে ওনার গুরুদেব শ্রী শ্রী অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রবর্তিত শ্রী শ্রী সমবেত উপাসনা, হরিওম কীর্তন, অখণ্ড সিদ্ধ পাঠ, এই গুরুদেবের নির্দেশ পালন করে আমাদের সাপ্তাহিক সমবেত উপাসনা, হরিওম কীর্তন আমাদের এই যে জয়দেব কেন্দুলিতে বাংলা 28শে পৌষ সংক্রান্তির আগের দিন সন্ধ্যে 6টায় উপাসনা, সমবেত উপাসনা, পরে হরিওম কীর্তন। সংক্রান্তি দিন পহেলা দোসরা 3 দিন ভোর 5টায় আমাদের হরিওম কীর্তন শুরু হয়। উদয়স্ত বিকাল 5টায় শুরু, সন্ধ্যায় নাম ঠান্ডা হয়, আবার সন্ধ্যে 6টার সময় উপাসনা শুরু, সন্ধ্যে 7টায় শেষ।
বাহ
আমাদের একই সুরে না, ওনার বাবামণির সর্বানন্দর সুর আছে, অনেক সুর আছে হরিওম কীর্তনের, কিন্তু স্ট্যান্ডার্ড সুর, যে সুর কোথাও সে হয় না, শুধুমাত্র এইখানেই শুধুমাত্র একই সুরে সারাদিন নাম হয়, অন্য অনুষ্ঠানের কোনো সুর হয় না। যাই হোক, আমাদের এখানে প্রচুর ভক্ত আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, আসাম, ত্রিপুরা, বিভিন্ন থেকে। তারা ওই আমাদের আশ্রমে যোগদান করেন, তারাও খুব আনন্দিত পান।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
আত্মানন্দজি আমাকে আশীর্বাদ করেছিলেন, আমার পত্রিকা হাতে দিয়েছিলাম, তার আশীর্বাদে পত্রিকাটা ভালোই চলেছে। তা সেই তাকেও আমি প্রণাম জানাই।
যাই হোক, এখানে থাকেন আমাদের শ্রী শ্রী গোপাল ব্রহ্মচারী মহারাজ থাকেন, হ্যাঁ গোপাল বাবা থাকেন, শ্রী শ্রী নিপেন থাকেন, অনেকে থাকেন।
গোপাল বাবা থাকেন,
আমি মাঝে মধ্যে বেশি থাকি বাঁকুড়া জেলার কুশতলী অখণ্ড আশ্রমে,
জানি আমি। কুস্তলিয়াতে, ওই কুস্তলিয়াটা হচ্ছে আপনার যে পাহাড়টা বলুন, শুশুনিয়া পাহাড়ের নিচে।
বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের কাছে। কিন্তু এখানে এই অনুষ্ঠানে আসি, আমি বাকি পূর্ণিমা আসবো, মাঝে মধ্যে প্রায়ই আসি। এখানে আমার গুরুদেবের আশ্রম, তো আমরা আশ্রমে যখন আমারই খুব আনন্দ পায় এই সারাদিন নাম, ভক্তদের সেবা।
হ্যাঁ,
যাই হোক, এই বলে আমি আমার কথা।
বাহ বাহ বাহ। গোপাল বাবা, আপনার, আমি শুধু মেলায় আসি না, আপনার সঙ্গে আমার একটা আলাপ ভালোবাসার সম্পর্ক, আত্মিক সম্পর্ক।
বাবা কিছু বলুন, দুটো বলুন। হ্যাঁ।
কুস্তলিয়া যাব বলেছিলাম আগে। তাই গোপাল বাবা আপনি একটু দু চার কথা বলুন গোপাল বাবা।